রুহানি কিতাব গড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ কিতাবটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা দ্বারা তৈরি। এই কিতাবটির নাম আলী আজগর। এই কিতাবের লেখকের নাম হ আলী আজগর। দেখতে পাচ্ছেন, রোগীর শরীরে জিন হাজির করা, পানির মধ্যে হাজির দেখা, শত্রুকে শেষে আক্রান্ত করা, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা নকশা, ভালোবাসা টানে পাগল করে নিজের কাছে আনিবার তাবিজ। দেখতেই পাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, মোয়াক্কেল সাধনা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ চালানি ঝগড়া, সুরাই ক্লাসের নকশা, বাটি চালানি ইসলামিক তদবির, শত্রুর মাথা নষ্ট করার নকশা, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, বশীকরণ নকশা, ভালোবাসা সৃষ্টি করা বিশেষ তাবিজ, তারপর সাত দিনে বশীকরণ, সাপের বিষ মানুষের শরীরে, শরীর বন্ধ করা তাবিজ, ঝগড়া লাগানোর তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করণ, কাবিলা জিন সাধনা, বশীকরণ পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা পরীক্ষিত তদবির, জিন সাধনা একুশ দিনে, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত আমল, জিন রোগীর চিকিৎসা, দুশ্মনকে পাগল করার তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান, বশীকরণ কবচ, বাচ্চার বমি বমি ভাব হলে তার সমাধান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটির নাম আলী আজগর তাবিজের কিতাব। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।